B P L governing কাউন্সিলের নির্দেশনা আসার আগেই ঢাকা ডায়নামাইটসের সাকিবের দলে ভিড়িয়েছে rangpur riders. তবে এখনও ঢাকার সামনে আছে সাকিবকে রিটেন করার সুযোগ। রংপুর আর সাকিবের এমন আচরণের মত সবার মতো অবাক হয়েছে ঢাকা ডায়নামাইটসও। তবে বিষয়টি নিয়ে এখনই ভাবছে না গতবার রানার আপরা। গভর্নিং কাউন্সিলের ঘোষণা আসলেই দল গোছানোর কাজে মনোযোগ দিবে তারা, জানিয়েছেন দলটির প্রধান নির্বাহী ওবায়দার নিজাম। তখন এই বিষয়ে কথা বলবে ফ্র্যাঞ্চাইজিটি।
সিজন সেভেনের জন্য এখনও আইকন ক্রিকেটারদের নাম ঘোষণা করেনি BPL গভর্নিং কাউন্সিল। এমনকি ফ্র্যাঞ্চাইজিগুলোর কাছে রিটেইন করা ক্রিকেটারদের নামের তালিকাও চায়নি তারা। এবারে দুই একটি ফ্র্যাঞ্চাইজির মালিকানায় আসতে পারে পরিবর্তন। গভর্নিং কাউন্সিল এই বিষয়টি ঠিকঠাক করেই হাত দিবে ক্রিকেটারদের ড্রাফটের কাজে। কিন্তু তার আগেই ঢাকার গত আসরের আইকন সাকিবকে দলে টেনে নিয়েছে rangpur riders. রংপুর রাইডার্সের গত দুই আসরের আইকন ছিল মাশরাফি। ক্যাপ্টেন ফ্যান্টাস্টিকের নেতৃত্বে একবার শিরোপাও জিতেছিল দলটি। এক দলে দুই আইকন রাখা যাবে না, তার অর্থ হলো সাকিবকে দলে ভেড়ানোয় মাশরাফিকে ছেড়ে দিতেই হবে রাইডার্সদের। কিন্তু এত বড় একটা সিদ্ধান্ত নেওয়ার আগে ম্যাশের সঙ্গে কোনো কথা বলার প্রয়োজনীয়তাই অনুভব করেনি rangpur riders. ফ্র্যাঞ্চাইজিগুলো দল কিভাবে সাজাবে এটা তাদের সিদ্ধান্ত, কিন্তু গভর্নিং কাউন্সিলের ঘোষণা আসার আগে রংপুরের এমন আচরণ অবাক করেছে সবাইকে। বাইলজ অনুযায়ী dhaka dynamites চাইলে রিটেন করতে পারে সাকিবকে, তবে এই বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত নেয়নি ফ্র্যাঞ্চাইজিটি। BPL গভর্নিং কাউন্সিলের ঘোষণা আসলেই দল গোছানোর কাজে হাত দিবে তারা।
সাকিবের সাথে সবসময় কথা হচ্ছে টিমের ব্যাপারে, আমরা কি করব না করব, এবছরে কি করব, সবসময় কথা হচ্ছে। বাট এছাড়া অন্য কোনো ব্যাপারে কথা হয়নি যে সে চলে যাবে। আমরা তো রুল মোতাবেক যেতে চাই, যখন ক্রিকেট বোর্ড আমাদের থেকে চেয়ে পাঠাবে আমরা তখনই ডিসাইড করবো আমরা সাকিবকে রাখবো কি রাখবো না, সাইন করাবো বা করাবো না। এর আগে তো এটার কোনো এটার কোনো বিকল্প নাই, তো এখন ডিসকাস করার মতন এখন কোনো সুযোগ নাই।
প্রতিবারের মতো এবারেও শিরোপা জিততে চায় dhaka dynamites. বিদেশি তারকাদের সঙ্গে যোগাযোগও শুরু করেছে ফ্র্যাঞ্চাইজিটি। ইংলিশদের বিশ্বকাপ জেতানো অধিনায়ক অ্যাউইন মর্গানের সঙ্গে কথাবার্তা পাকা হয়ে গেছে।
হ্যাঁ, ওয়েন মর্গানের সাথে আমাদের তো কথা হচ্ছে অনেকদিন ধরে, এখনও চুক্তিটা কনফার্ম কোনো কিছু আমরা তার থেকে পাইনি, একটু উনি সময় নিচ্ছেন একটু, বাট আশা করছি কয়েকদিনের মধ্যেই পেয়ে যাবো হয়তোবা। আরও দু একজন প্লেয়ারের সাথে আমরা কথা বলছি কথা বলছি এবং ওনারা টি টোয়েন্টি ক্রিকেটে বিশ্বে অনেক নাম নাম করা প্লেয়ার।
ঢাকার কোচিং স্টাফ এবারও দেশিদের দিয়ে সাজানো। হেড কোচের দায়িত্ব পালন করবেন Khaled Mahmud Sujan. Sabbir Irfan, Independent News, Dhaka.